বার্গারের জনপ্রিয়তা নিয়ে বলার কিছু নেই। ছোট বড় সবারই পছন্দের খাবার হলো বার্গার, যা হামবার্গার নামে বেশি পরিচিত। এর সঠিক আবিষ্কারক এবং স্থান নিয়ে কিছু মতভেদ রয়েছে, তবে সাধারণত বার্গার উনিশ শতকের শুরুর দিকে যুক্তরাষ্ট্রে উদ্ভাবিত হয় বলে মনে করা হয়। বার্গার মূলত দুইটি রুটির মাঝে গরুর মাংসের স্টেক দিয়ে সে সময় তৈরি করা হতো। ধারণা করা হয় যে জার্মানির হামবুর্গ শহর থেকে আসা অভিবাসীরা বার্গারের প্রচলন করে এবং তাদের নাম অনুসারেই বার্গারের নামকরণ করা হয় হামবার্গার। আবার কেউ কেউ তো চার্লি নাগরিন নামের একজন ব্যক্তিকে বার্গারের আবিষ্কারক হিসেবে কৃতিত্ব দেন, যিনি আঠারোশো পঁচাশি সালে সেমুর মেলায় দুইটা রুটির মাঝে গরুর মাংসের মিটবল দিয়ে বার্গার তৈরি করেন। অন্যদিকে হোয়াইট ক্যাসেল নামের একটি ফাস্টফুড চেইন বার্গারকে জনপ্রিয় করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা উনিশশো একত্রিশ সালে প্রথম রেস্তোরাঁ হিসেবে সংবাদপত্রে বিজ্ঞাপন দেয় এবং স্লাইডার নামে পরিচিত স্কোয়ার বার্গার বাজারজাত করে। সুতরাং বার্গার একটি সম্মিলিত প্রচেষ্টা এবং বিভিন্ন সংস্কৃতির সংমিশ্রণে আজকের এই বার্গার কিন্তু জনপ্রিয়তা পেয়েছে।